আসসালামু আলাইকুম। কয়েক বছরের জরিপ কার্যক্রম শেষ হতে এখন সময় লাগবে মাত্র কয়েক মিনিট। ভূমি সচিব উল্লেখ করেছেন, পূর্বে যে জরিপ কার্যক্রম শেষ হতে বছরের পর বছর, যুগের পর যুগ পার হয়ে যেত, এখন সেই জরিপ কার্যক্রম শেষ করা যাবে মাত্র কয়েক মিনিটের ব্যবধানে। এক্ষেত্রে ভূমি মন্ত্রণালয়ের পক্ষ থেকে ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তর কোন কোন পদ্ধতি অবলম্বন করেছে এবং কোন কৌশলে কয়েক মিনিটের ব্যবধানে এই জরিপ কার্যক্রম শেষ করা হবে এবং ভূমি মালিকদের জন্য জরুরি যে দিক নির্দেশনা প্রদান করা হয়েছে সেই বিষয়গুলো আমি আজকে আপনাদের সামনে বিস্তারিতভাবে আলোচনা করব। ভূমি মালিকদের জন্য অত্যন্ত সুখবর, তাই অবশ্যই প্রত্যেকটা ভূমি মালিক বিষয়টি গুরুত্ব সহকারে দেখবেন এবং আপনার একটি ভুল সিদ্ধান্ত বা আপনি যদি একটু মূর্খতার পরিচয় দেন বা অনভিজ্ঞতার পরিচয় দেন, তাহলে আপনার একটি ভুল ডিসিশনের কারণে কিন্তু আপনার মূল্যবান সম্পত্তি হারিয়ে যাবে। সরকারের পক্ষ থেকে যেহেতু এই গুরুত্বপূর্ণ জরিপটি পরিচালনা করা হচ্ছে, এখানে সরকার বেশ কয়েকটি পদক্ষেপ নিয়েছে এবং বেশ কয়েকটি কৌশল নিয়েছে, যে কৌশলগুলো প্রয়োগ করার মাধ্যমে এই জরিপ কার্যক্রমকে সফল করা হবে। এবং ঘোষণা দেওয়া হয়েছে যে বিগত সময়ে যে রেকর্ডগুলো হয়েছিল, বিশেষ করে ব্রিটিশ সরকার যে সিএস রেকর্ড করেছিল, এই সিএস রেকর্ডটি সম্পন্ন হতে ওনাদের সময় লেগেছিল 52 বছর। অথচ ওই সময় মানুষের সংখ্যা ছিল কম এবং জমিও ছিল অনেক বড়, অর্থাৎ একটি দাগ ছিল দেখা যাচ্ছে 1 একর, 2 একর, 3 একর নিয়েও একটি দাগ ছিল, এরকম অনেক বড় বড় দাগ ছিল। এরপরও কেন ওই জরিপটা শেষ হতে এত সময় লেগেছিল? এটার অন্যতম কারণ ছিল, ভূমি সচিব উল্লেখ করেছেন যে দুইটি কারণে মূলত বিগত যে ব্রিটিশ সরকার জরিপ কার্যক্রম পরিচালনা করেছে, যার কারণে ওনাদের সময় লেগেছিল বেশি। নম্বরে বিপুল পরিমাণ জনবল, এক নম্বরে জনবলের অভাব, অর্থাৎ ওই সময় জরিপ কার্যক্রম শেষ করার জন্য যে পরিমাণ জনবল প্রয়োজন ছিল সেই যথেষ্ট জনবল ছিল না সরকারের হাতে। ভূমি রেকর্ড ও জরিপ দপ্তরের হাতে, ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তরের হাতে দক্ষ জনবল এবং যথেষ্ট পরিমাণ জনবল না থাকার কারণে ওনারা নির্দিষ্ট সময়ের ভিতরে ওই জরিপ কার্যক্রম শেষ করতে পারেনি, যার কারণে জরিপ শুরু হয়েছিল 1888 সালে এবং শেষ হয়েছিল 1940 সালে। এছাড়া আরও একটি কারণ উনি উল্লেখ করেছেন, সেটা হচ্ছে সরেজমিনে উপস্থিত হয়ে পুলাট টু পুলাট এই জরিপ করতে হয়েছিল, অর্থাৎ প্রত্যেকটা ইঞ্চি সঠিকভাবে পরিমাপ করে সেটার আলোকে ম্যাপ প্রস্তুত করা হয়েছিল, যে কারণে এই জরিপে একটা দীর্ঘ সময় লেগে যায়। কোনো ভূমি মালিকের কিন্তু সিএস রেকর্ডটি নিয়ে কোনো ধরনের আপত্তি নেই, কোনো ডিসপুট নেই, অর্থাৎ সকলেই এক বাক্যে স্বীকার করে যে বাংলাদেশে এখন পর্যন্ত যতগুলো রেকর্ড হয়েছে তার ভিতরে একদম নির্ভুল এবং শতভাগ নির্ভুল রেকর্ড হয়েছিল এই সিএস রেকর্ড, এবং সিএস রেকর্ডটিকে মালিকানার মূল ভিত্তি হিসেবে ধরা হয়। সিএস রেকর্ডে সামান্য পরিমাণে ভুল হয়নি বলে সকলেই যেমন স্বীকার করে নিয়েছে, ঠিক তেমনই পরবর্তীতে যে রেকর্ডগুলো হয়েছে, অর্থাৎ SA record, RS record, BRS বা বিএস রেকর্ড, প্রত্যেকটা রেকর্ডে শুধু ভুলই হয়নি, ভুলের মাত্রাটা এত বেশি পরিমাণে হয়েছে যে ভূমি মালিকদের কাছে এখন একটা আতঙ্কের নাম হয়ে দাঁড়িয়েছে ভূমি রেকর্ড।
যখনই কোনো অঞ্চলে রেকর্ড কার্যক্রম পরিচালনা করার জন্য সরকারের পক্ষ থেকে ঘোষণা দেওয়া হয়, তখন উক্ত অঞ্চলের জনগণ আতঙ্কিত হয়ে পড়েন। সকলেই মনে করেন যে আবার নতুন করে রেকর্ডে আসবে, রেকর্ডে ভুল হবে এবং জমির মালিকানা নিয়ে একজনের জমি আরেকজনের নামে চলে যাবে, একজনের জমি অন্য ব্যক্তির মালিকানায় উঠবে। আর এই ধরনের ভুল সংশোধনের জন্য পরবর্তীতে আবার কোর্টে মামলা করতে হবে, আর মামলা করা মানেই সময়ের অপচয় হবে, অর্থের অপচয় হবে। এমন হবে যে জীবদ্দশায় ওনার মামলা নিষ্পত্তি হয়েছে, এটা উনি দেখে যেতে পারবেন না। অর্থাৎ যখনই কোনো এলাকায় জরিপের ঘোষণা আসে তখনই এই সকল কারণে ভূমি মালিকগণ আতঙ্কিত হয়ে পড়ে, ভীত সন্ত্রস্ত হয়ে পড়ে। এটা একেবারে অযৌক্তিক নয়, অর্থাৎ সম্পূর্ণ লজিক্যাল কথাটা বলে উল্লেখ করা হয়েছে। যেহেতু বিষয়টি অযৌক্তিক নয়, কারণ এ ধরনের ঘটনা তো অহরহ ঘটে আসে। বিশেষ করে সর্বশেষ RS record বা BRS বা BS রেকর্ডটা এতটাই ভুলে ভরা যে প্রকৃত ভূমি মালিক জেনে তার জমির কোনো অস্তিত্বই নেই, অর্থাৎ তার নামই কেটে যে সেখানে অন্য আরেকজন ব্যক্তির নামে জমি রেকর্ড হয়ে গিয়েছে। এ ধরনের ভুল হওয়ার পেছনে সরকারি দায়ী বলে সাধারণ জনগণ মনে করে। তবে এখন থেকে বর্তমান যে অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতায় রয়েছে, ওনারা যেহেতু জনবান্ধব সরকার এবং জনগণের কল্যাণে কাজ করছে, তাই ভূমি সচিব উল্লেখ করেছে যে পরবর্তীতে বাংলাদেশে অর্থাৎ এই বছরের প্রথম থেকে এই বছরের শেষের দিক থেকে এই জরিপ কার্যক্রম বাংলাদেশে একযোগে শুরু হতে যাচ্ছে। আর এই জরিপ শুরু হওয়ার মাধ্যমে রেকর্ডের সময় যে ভুল হয় সেই ভুলগুলোকে একবারে 0% নামিয়ে আনা সম্ভব হবে এবং রেকর্ড সংক্রান্ত মামলার অস্তিত্ব আর থাকবে না। কেননা রেকর্ডে যদি কোনো ভুল না হয় তাহলে রেকর্ডের মামলারও তো আর কোনো প্রয়োজন নেই। ভূমি সচিব উল্লেখ করেছেন যে অ্যানালগ পদ্ধতির যুগ থেকে বের হয়ে এসে এখন আমরা ডিজিটাল পদ্ধতি যুগে প্রবেশ করছি। আর এখানে ডিজিটাল পদ্ধতিতে দুইটি কৌশল অবলম্বন করার মাধ্যমে এই জরিপ কার্যক্রম পরিচালিত হবে। উনি উল্লেখ করেছেন, আগে যেখানে একটি কাজ সম্পন্ন হতো বছরের পর বছর সময় লেগে যেত, এখন সেখানে ম্যাপ তৈরির কাজ সময় লাগবে বা ম্যাপ তৈরি করা যাবে মাত্র কয়েক মিনিটের ব্যবধানে। আর এক্ষেত্রে ড্রোন ব্যবহার করা হবে। তুরস্ক থেকে ইতিমধ্যে কিছু ড্রোন আমদানি করা হয়েছে। এছাড়া নর্থ কোরিয়ার সাথে আলোচনা অব্যাহত রয়েছে। নর্থ কোরিয়ার সহায়তা নিয়ে এবং নর্থ কোরিয়া থেকে ড্রোন পদ্ধতি ড্রোন আমদানি করার মাধ্যমে তাদের ড্রোন প্রযুক্তি ব্যবহার করার মাধ্যমে এই জরিপ কার্যক্রম সম্পন্ন করা হবে। তবে এখানে উল্লেখ করা হয়েছে যে পূর্বে চীনাদের একটা কোম্পানির সাথে প্রকল্প ভিত্তিক একটা জরিপ শুরু করার একটা প্ল্যান করা হয়েছিল। তবে আপাতত চীনাদের সেই প্রকল্প স্থগিত হয়েছে বা তাদের সাথে কোনো ধরনের কার্যক্রম করা হচ্ছে না। চীনাদের পরিবর্তে এখন দক্ষিণ কোরিয়ার প্রযুক্তি নিয়ে আসা হচ্ছে। কেননা পৃথিবীর ভিতরে অর্থাৎ যতগুলো উন্নত রাষ্ট্র রয়েছে তার ভিতরে সব থেকে এগিয়ে রয়েছে ডিজিটাল জরিপের দিক থেকে সাউথ কোরিয়া, এবং সাউথ কোরিয়ার প্রযুক্তি সব থেকে উন্নত এবং বেশি গ্রহণযোগ্য এবং নির্ভুল, যার কারণেই বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের পক্ষ থেকে ইতিমধ্যে সাউথ কোরিয়ার সাথে যোগাযোগ করা হয়েছে এবং সাউথ কোরিয়াও বাংলাদেশে কাজ করতে আগ্রহ প্রকাশ করেছে।
যত দ্রুত সম্ভব এই কার্যক্রম শুরু করা হবে এবং সাউথ কোরিয়ার একটি টিম এসে বাংলাদেশ ইতোমধ্যে পরিদর্শন করেছে। ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তরের সার্বিক কার্যক্রম তদারকির মাধ্যমে ওনারা যে পর্যবেক্ষণ করেছে সেখানে উল্লেখ করা হয়েছে যে বাংলাদেশে এই জরিপ কার্যক্রম শেষ হতে, অর্থাৎ সমগ্র বাংলাদেশের প্রত্যেকটা মৌজা সঠিকভাবে এই জরিপের মাধ্যমে শেষ করতে হলে 800 থেকে 900 মিলিয়ন ডলার প্রয়োজন হবে। গতকাল আমি উল্লেখ করেছিলাম যে 1,00,212 কোটি টাকা, অর্থাৎ 800 থেকে 900 মিলিয়ন মার্কিন ডলার প্রয়োজন হবে এই জরিপ কার্যক্রম শেষ করতে। তবে এখানে যেহেতু ড্রোন ব্যবহার করা হবে এবং সম্পূর্ণ হাতের কোনো পদ্ধতি নাই বা হাতের কোনো ছোঁয়া নাই, অ্যানালগ কোনো পদ্ধতি নাই, ড্রোন প্রযুক্তি ব্যবহার করার মাধ্যমে এই কার্যক্রম গ্রহণ করা হবে। তার কারণে ভূমি সচিব উল্লেখ করেছেন সরেজমিনে উপস্থিত হবে, অর্থাৎ রেকর্ডের সাথে জড়িত যে সমস্ত কর্মকর্তা বা কর্মচারী থাকবে বা রেকর্ড কারিগর থাকবে তারা সরাসরি সরেজমিনে উপস্থিত হবে এবং সরেজমিনে উপস্থিত হয়ে প্রত্যেকটা মৌজা আগে যেভাবে তারা হাত দিয়ে বা আপনার চেইন ব্যবহার করা অর্থাৎ শিকল ব্যবহার করার মাধ্যমে যেভাবে পরিমাপ করে তারপর ম্যাপ বা নকশা প্রস্তুত করতো প্লেন টেবিল জরিপের মাধ্যমে, সেটা আর হবে না। এখন যেহেতু ডিজিটালভাবে হবে, অর্থাৎ সম্পূর্ণ ড্রোনের মাধ্যমে এই জরিপ শেষ হবে। তবে ড্রোনের মাধ্যমে কি হবে এটাও উনি উল্লেখ করেছেন। একটি ম্যাপ অর্থাৎ একটি জমি, একটি মৌজায় যতগুলো জমি আছে এই জমিগুলোকে সর্বপ্রথম ড্রোন ছবি উঠাবে, আর এক মিনিটে একটি ড্রোন 500 থেকে 600টি ছবি উঠাতে পারে। যেহেতু 500 থেকে 600টি ছবি উঠাতে পারে একটি ড্রোন, অর্থাৎ এক মিনিটে ওই মৌজায় যতগুলো জমি রয়েছে প্রত্যেকটা জমি ছবি উঠানোর পরে ওই ছবিগুলোকে আবার কেন্দ্রে প্রেরণ করবে ড্রোনই। কেন্দ্রে প্রেরণ করার পর কেন্দ্রে যে প্রযুক্তি সম্পন্ন বা সাউথ কোরিয়ার যে সমস্ত দক্ষ কর্মকর্তা সেখানে উপস্থিত থাকবে তারা পরবর্তীতে ওটাকে ম্যাপে কনভার্ট করবে। এই ধরনের উন্নত প্রযুক্তির মাধ্যমে এই কার্যক্রম পরিচালিত হবে। অর্থাৎ এখানে কোনো ধরনের অ্যানালগ পদ্ধতি প্রয়োগ করা হচ্ছে না, সম্পূর্ণ ড্রোন পদ্ধতি ব্যবহার করার মাধ্যমে এই জরিপ শেষ হবে। তবে ভূমি সচিব একটি বিষয়ে কিন্তু উনি আশঙ্কিত বা উনি আতঙ্কিত, সেটা হচ্ছে যদি কোনো ভূমি মালিকের জমি সঠিকভাবে তার দখলে না থাকে তাহলে ড্রোন যেহেতু সরেজমিনে যাচাই করে ওনারা ছবি তুলবেন, অর্থাৎ যেভাবে ম্যাপে যেভাবে জমি প্লটে পাবেন ঠিক সেটার আলোকেই ড্রোন ছবি তুলবে। তাই আগে থেকে যখন কোনো অঞ্চলে জরিপ আসবে সেই অঞ্চলে অবশ্যই প্রত্যেকটা ভূমি মালিককে তার জমি সঠিকভাবে বাউন্ডারি সীমানা চিহ্নিত করে রাখতে হবে। অনেক জায়গায় দেখা যায় যে অনেক ব্যক্তির দলিল খতিয়ানে জমির পরিমাণ ঠিকই রয়েছে কিন্তু ম্যাপে জমি কম আছে। যদি এরকম থাকে এবং আপনার দখলেও যদি জমি কম থাকে তাহলে ড্রোন কিন্তু আপনার দখলে যতটুকু জমি রয়েছে সেই পরিমাণ জমি ম্যাপে উঠাবে। আপনার তথ্য যখন হালনাগাদ হবে, আপনি যখন জমির মালিক হিসেবে যে পরিমাণ জমি আপনার দলিল রেকর্ড খতিয়ানে ওঠার কথা সেই পরিমাণ জমি আপনার খতিয়ানে উঠবে, কিন্তু ম্যাপে আপনার জমির পরিমাণ কমে যাবে শুধুমাত্র দখলে জমি কম থাকার কারণে। তাই ভূমি সচিবের পক্ষ থেকে ভূমি মালিকদের প্রতি জরুরি বার্তা প্রদান করা হয়েছে যে অনতিবিলম্বে আপনার এলাকায় সুদক্ষ বা অভিজ্ঞ সার্ভেয়ার যারা রয়েছে তাদের সহায়তা নিয়ে আপনার জমির বাউন্ডারি সীমানা সঠিকভাবে চিহ্নিত করে রাখেন, কেননা যে কোনো সময় আপনার এলাকায় এই জরিপ কার্যক্রম শুরু হবে। আর এই জরিপ যেহেতু লেটেস্ট এবং সর্বশেষ জরিপ হিসেবে পরিচালিত হচ্ছে, এরপরে যেহেতু আর কোনো জরিপ কার্যক্রম পরিচালিত হবে না, তাই সম্পূর্ণ নির্ভুলভাবে এই জরিপ কার্যক্রম পরিচালিত হবে। আর এই জরিপে যদি কোনো ভূমি মালিক তার জমির মালিকানা লাভ করতে ব্যর্থ হয়, তাহলে তাকে পরবর্তীতে অনেক বড় ভোগান্তিতে পড়তে হবে এই জরিপ কার্যক্রম সংশোধন করে বা এই রেকর্ড সংশোধন করে নতুনভাবে আবার মালিকানা লাভ করতে। তাহলে অবশ্যই প্রিয় দর্শক, আপনারা যারা ভিডিওটি দেখছেন অনতিবিলম্বে, যেহেতু এটা অত্যন্ত গ্রহণযোগ্য একটি জরিপ হতে যাচ্ছে এবং এই জরিপের ভুল সংশোধন করা অত্যন্ত কষ্টকর একটি বিষয়, তাই ভূমি সচিব যে পরামর্শ এবং নির্দেশনা প্রদান করেছেন তার আলোকে আপনাদের জমির সকল কাগজপত্র যেমন হালনাগাদ করে রাখবেন, ঠিক তেমনইভাবে বাউন্ডারি সীমানা সঠিকভাবে চিহ্নিত করে আপনার জমির দখলটাও সঠিকভাবে আপনার কাছে রেখে দেন।